আসসালামু আলাইকুম। ভারতকে আবারও এক দুঃসংবাদ দিল যুক্তরাষ্ট্র। ইরানের উপর সর্বোচ্চ অর্থনৈতিক চাপ বজায় রাখতে ভারতের আট নাগরিক ও নয়টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঘোষণায় জানানো হয়, এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান ইরানি তেল, পেট্রোলিয়াম পণ্য ও পেট্রোকেমিক্যাল বাণিজ্যে সরাসরি জড়িত থাকার অভিযোগে কালো তালিকাভুক্ত করা হয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অধীন Office of Foreign Assets Control Iran থেকে বিদেশি ক্রেতাদের কাছে তেল ও তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি পরিবহনের সহায়তার অভিযোগ আরও ষাট ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজের নাম কালো তালিকায় যুক্ত করেছে। তালিকায় চীন ও সংযুক্ত আরব আমিরাতের কয়েকটি কোম্পানিও রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, কালিকা তালিকাভুক্ত ভারতীয় প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে সিজে শাহ অ্যান্ড কোং, কেমোভিক, মোডিক্যাম, পারিচেম resource, in Indisol marketing, Horace Petrochem, Shiv Texchem, সবগুলি মুম্বাই ভিত্তিক এবং বিকে সেলস কর্পোরেশন দিল্লি ভিত্তিক। এগুলো গত কয়েক বছর ধরে কয়েক মিলিয়ন ডলার মূল্যের ইরানি উৎপাদিত পেট্রোকেমিক্যাল আমদানি করেছে বলে দাবি মার্কিন পররাষ্ট্র দপ্তরের। যেসব ভারতীয় নাগরিকের উপর নিষেধাজ্ঞা তালিকায় নাম রয়েছে পীযূষ মগনলাল জাভিয়া, পরিচালক কেমোভিক, নীতি উমেশ ভট্ট, পরিচালক ইন্ডিসল মার্কেটিং, কমলা কাসাত, কুণাল কাসাত ও পুনম কাসাত, পরিচালক হরেস পেট্রোকেম। এছাড়াও ওএফসি এর তালিকায় আরও তিন ভারতীয় নাম এসেছে, বরুণ পুলা, আয়াপ্পান রাজা ও সোনিয়া শ্রেষ্ঠা, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ইরানি এলপিজি পরিবহনকারী জাহাজগুলোর সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। মার্কিন প্রশাসন জানায়, ইরানের উপর ম্যাক্সিমাম প্রেসার ক্যাম্পেইন ক্যাম্পেইন অব্যাহত থাকবে এবং যে কোনো দেশ বা ব্যক্তি যদি নিষেধাজ্ঞা এড়িয়ে ইরানের তেল বাণিজ্যে সহায়তা করে তবে তাদের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এ হলো অবস্থা, ভারতের উপরে হলো চাপ। কিন্তু সর্বসাকুল্যে একটা ব্যাপার, এই যে বিশ্বের উপর ছড়ি ঘুরাচ্ছে মার্কিন প্রশাসন, আমেরিকা, তাহলে এর কি একটি একচ্ছত্রভাবে ওনারা যা বোঝে তাই করে, কারো ডাক দোহাই তারা মানতে চায় না। যদি এরকমই হয়, যদি কখনো সবাই একাট্টা হয়ে যায়, তখন কোথায় যাবে আমেরিকা?
একদিন তো এর পতন হবেই। কারণ হলো অতি অতি আসলেই কোনো কিছুই ভালো না। সীমা লঙ্ঘনকারীকে সৃষ্টিকর্তাও পছন্দ করেন না। যাই হোক, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।